রমজান কেন এত গুরুত্বপূর্ণ, এই মাসের বিশেষ ফজিলত কী এবং আমরা কিভাবে এই মাসের বরকতপূর্ণভাবে কাজে লাগাতে পারি? একটি মাস যা হাজার মাসের চেয়ে উত্তম, যা মুমিনদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। রমজান শুধুমাত্র উপবাস রাখার মাস নয়, বরং এটি আমাদের আত্মার পরিশুদ্ধির মাস। আল্লাহ তাআলা বলেছেন, রমজান মাস, যে মাসে নাজিল করা হয়েছে কোরআন, যা মানব জাতির জন্য হিদায়াত ও সত্যপথে সুস্পষ্ট নিদর্শন। রমজান হচ্ছে ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে, তা সমগ্র মানব জাতির জন্য দিক নির্দেশনা। এই মাসে শয়তানকে শিকলবন্দি করা হয়। যখন রমজান শুরু হয় তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের বন্দি করা হয়। কল্পনা করুন, এক মাসের জন্য শয়তান আমাদের বিভ্রান্ত করতে পারবে না। তাহলে আমরা কেন এই সুযোগটি কাজে লাগাবো না? রমজান শুধু 10 দিনের ভাগে বিভক্ত নয়, বরং এটি সম্পূর্ণ একটি বরকতময় মাস, যা আল্লাহর রহমত, মাগফিরাত ও জাহান্নাম থেকে মুক্তির সুযোগ এনে দেয়। কিন্তু আমরা কিভাবে রমজানের পুরো মাসের রহমত, মাগফিরাত ও নাজাত অর্জন করতে পারি? রমজান আল্লাহর এক বিশেষ দান। পুরো মাস আল্লাহর বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। এই মাসের প্রতিটি দিনই রহমত, মাগফিরাত ও নাজাতের জন্য। আমাদের কাজ হলো পুরো মাস জুড়ে ইবাদত বাড়ানো। আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, আমি তো তাদের খুব কাছেই আছি। যখন তারা আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দিই। আল্লাহ তাআলা বলেছেন, আমি এটি হাজার মাসের চেয়ে উত্তম করে দিয়েছি। শবে কদর কেন এত গুরুত্বপূর্ণ? এই রাতে কোরআন নাজিল হয়েছে। এই রাতে ইবাদত করলে 83 বছরের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। এই রাতে কি আমল করবেন? বেশি বেশি নফল নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চেয়ে দোয়া করুন।
আপনি কি জানেন একটি রাতের ইবাদতে ৮৩ বছর ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়? আপনি কি এই রাত মিস করবেন?
প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়ুন। প্রতিদিন অন্তত 2 পৃষ্ঠা কোরআন পড়ুন ও অর্থ বোঝার চেষ্টা করুন। গরিবদের সাহায্য করুন, বেশি বেশি দান করুন। পরিবারের সাথে ইসলামিক আলোচনায় অংশ নিন। নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং আত্মশুদ্ধির চেষ্টা করুন। রমজান একটি উপহার, এমন এক সুযোগ যা আমাদের জীবনের যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তাই দেরি না করে এখন থেকে এই বরকতময় মাসের জন্য প্রস্তুতি নিন।
রমজান আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। এটা শুধু উপবাসের মাস নয়, বরং জান্নাতের পথে অগ্রসর হওয়ার মাস। আপনি কি এই রমজানকে আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান বানাতে চান?
আপনার পরিকল্পনা কি? আপনি রমজানে কিভাবে ইবাদত করতে চান? কমেন্টে জানিয়ে দিন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ রমজানের ফজিলত জানতে পারে। রমজান সিরিজের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।